এক সময়ের কথা, এক গ্রামে বাস করতেন ৬৫ বছর বয়সী এক বৃদ্ধা, যার নাম ছিল সন্ধ্যা দেবী। তিনি খুবই সহজ সরল এবং বুদ্ধিমতী নারী ছিলেন। তার দুই ছেলে অরুণ ও বরুণ এবং তাদের দুই বউ সুমিতা ও মিতা একসঙ্গে এক বাড়িতেই থাকতেন। বড় বউ সুনিতা ছিলেন একজন গৃহবধূ আর ছোট বউ মিতা একটি কোম্পানিতে চাকরি করতেন। তাদের সংসার ছিল সুখের, কিন্তু হঠাৎ একদিন একটা ঘটনা ঘটল যা তাদের শান্তি নষ্ট করে দিল। একদিন সকালে অরুণ যখন অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, সে দেখল তার শার্টটা ঠিকভাবে ইস্ত্রি হয়নি। সে রেগে গিয়ে তার স্ত্রী সুনিতাকে বলল,
সারা দিন বাড়িতে বসে থাকো, তাও আমার কাজের দিকে খেয়াল রাখো না। এভাবে যদি চলতে থাকে তাহলে সংসার চালানো অসম্ভব।
সুনিতা তখন বিছানায় শুয়েছিল, তার শরীরটা একটু খারাপ লাগছিল। সে অবাক হয়ে গেল। সুনিতা সব সময় অরুণের যত্ন নেয়, কিন্তু আজ সামান্য ভুলের জন্য সে এত কথা শোনালো। চোখের জল নিয়ে সে চুপ করে রইল। এদিকে বরুণও অফিসে যাওয়ার আগে তার স্ত্রী মিতাকে বলল,
তুমি বাইরে কাজ করো, কিন্তু তাতে সংসারের দায়িত্ব কি কমে যায়? তোমার উচিত ঘরের কাজেও সাহায্য করা। মা সবকিছু একা সামলাতে পারবে না।
মিতা কিছু বলল না, তবে সে মনে খুবই কষ্ট পেল। সারা দিন কাজের পর সে সংসারের কাজেও সাহায্য করার চেষ্টা করত, কিন্তু তারপরও স্বামীর কাছ থেকে সে কখনো ভালো কথা শুনতে পেত না। সব সময় তাকে অপমান সহ্য করতে হতো। এই সমস্ত ঘটনা যখন ঘটছিল তখন সন্ধ্যাদেবী সেইখানেই উপস্থিত ছিলেন। তিনি বুঝতে পারলেন যে তার ছেলেরা অন্যায়ভাবে তাদের স্ত্রীর উপর রাগ দেখাচ্ছে। তিনি সিদ্ধান্ত নিলেন তাদের শিক্ষা দিতে হবে, যাতে তারা সংসার চালানোর সঠিক উপায় শিখতে পারে। সন্ধ্যায় তিনি তার দুই ছেলেকে ডেকে নিলেন। প্রথমে তিনি বড় ছেলের সঙ্গে কথা বললেন। তিনি বললেন, তুমি তোমার স্ত্রীর সঙ্গে এমন ব্যবহার করে ঠিক করনি। তোমার স্ত্রী সারা দিন ঘরের কাজ করে, মাঝে মধ্যে সে যদি একটু অসুস্থ হয় তোমার দায়িত্ব তার যত্ন নেওয়া। তুমি শুধু শুধু ওকে বকেছ, তুমি এটা ঠিক করনি। একই কথা তিনি তার ছোট ছেলেকেও বললেন। তিনি বললেন, তোমার স্ত্রী সারা দিন বাইরে কাজ করে, তারপর ঘরে এসে সে একটু বিশ্রাম পর্যন্ত নিতে পারে না। বাড়িতে এসে সে বাড়ির কাজেও হাত বাটানোর চেষ্টা করে। তুমি শুধু শুধু কেন তাকে উল্টোপাল্টা কথা বলে অপমানিত করছো? তুমি এটা ঠিক করনি।
অরুণ ও বরুণ নিজের মায়ের কথা বুঝতে পারে এবং তারা নিজেদের নিজেদের স্ত্রীর কাছে যায় এবং তাদের কাছে ক্ষমা চায়। অরুণ সুমিতাকে বলে,
সুমিতা, আমি সত্যিই খুবই দুঃখিত। আমি তোমার সঙ্গে যা করেছি সেটা একদমই ঠিক করিনি।
সুমিতা নিজের স্বামীর এই কথা শুনে অবাক হলো। সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি এত কিছু ভেবো না, আমি অনেক আগেই তোমাকে ক্ষমা করে দিয়েছি। মিতাও নিজের স্বামীর সঙ্গে এই একই কথা বলল। মিতা বলতে লাগলো, তুমি আমাকে কথা দাও, তুমি সব সময় আমার যত্ন নেবে, আমাকে সম্মান দেখাবে এবং একে অপরের সাহায্য করবে। বরুণ বলল, অবশ্যই। সেদিন থেকে অরুণ ও বরুণ শুধু নিজের কাজই নয়, বরং সংসারের কাজেও সাহায্য করতে লাগলো। তারা বুঝতে পারল সুখী দাম্পত্য জীবন গড়ে তুলতে পরস্পরের প্রতি সম্মান ও সহযোগিতাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। মিতা দেবী তার দুই বৌমা এবং তার দুই ছেলেকে বললেন, সংসার চালানো শুধু একজনের দায়িত্ব নয়, বরং সবাইকেই একসঙ্গে কাজ করতে হয় আর মিলেমিশে থাকতে হয়। তারপর থেকে তারা সকলেই সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলো।